সাতক্ষীরার মানুষের হৃদয়ে জায়গা করা নেতা ডক্টর মোহাম্মদ শহিদুল আলম সাতক্ষীরার কালীগঞ্জ থানার নলতা ইউনিয়নের মাগুরালি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন একজন মানুষ, যিনি আজও মানুষের মনে স্থান করে আছেন। নাম ডক্টর মোহাম্মদ শহিদুল আলম। ছোটবেলা থেকেই তার চারপাশে মানুষের প্রতি ভালোবাসা আর সাহায্যের প্রবণতা স্পষ্ট ছিল। বাবা নলতা আহসানী প্রাথমিক বিদ্যালয়ের একজন সম্মানিত শিক্ষক এবং মা ছিলেন গৃহিণী। তিনি ছিলেন তিন ভাই এবং পাঁচ বোনের মধ্যে বড়। উনিশশো বিরাশি সালে তরুণ ডক্টর শহিদুল আলম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে যোগ দেন ছাত্রদলে। সলিমুল্লাহ মেডিকেল কলেজে শিক্ষার্থী থাকাকালীন নির্বাচিত হন ছাত্রদলের সভাপতি। সেই সময় থেকে মানুষের পাশে দাঁড়ানো এবং জনসেবা তার জীবনের এক অঙ্গ হয়ে ওঠে। পরবর্তী বছরগুলোতে তিনি ছিলেন ঢাকা মহানগর ছাত্রদলের সহসভাপতি, কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক এবং উনিশশো বিরাশি সাল থেকে উনিশশো চুরাশি সাল পর্যন্ত তিন বছর ধরে ছাত্র সংসদের সাধারণ সম্পাদক। রাজনৈতিক কর্মকাণ্ডের পাশাপাশি তিনি যোগ দেন ডক্টর অ্যাসোসিয়েশন অব বাংলাদেশে, দপ্তর সম্পাদক, সহসভাপতি এবং শেষ পর্যন্ত সিনিয়র সহসভাপতির দায়িত্ব পালন করেছেন। দু হাজার দুই থেকে দু হাজার পাঁচ পর্যন্ত বিএমএ দপ্তরের সম্পাদক হিসেবে কাজও করেছেন। বর্তমান সময়ে বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য। সাতক্ষীরার প্রিয় নেতা ডক্টর মোহাম্মদ শহিদুল আলম দু হাজার ছয় সালের বিএনপির দলীয় সিদ্ধান্তের কারণে সরকারি চাকরি ছেড়ে দিয়েছিলেন। দেশের মানুষের জন্য নিজেকে পুরোপুরি উৎসর্গ করার এই সিদ্ধান্ত ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু দু হাজার আট সালের জাতীয় নির্বাচনের সময় সরকারি চাকরি ত্যাগের পাঁচ বছরের নিয়ম পূর্ণ না হওয়ায় তাকে জানানো হয় মনোনয়ন নিতে পারছেন না। কিন্তু ডক্টর মোহাম্মদ শহিদুল আলম কেবল রাজনীতির পরিচয় নয়, তিনি মানুষের প্রতি এক অবিচল মানবিকতার প্রতীক। অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা দেওয়া, প্রয়োজনীয় ঔষধ ও গাড়ি ভাড়া প্রদান করা, এই কারণে সাতক্ষীরা জেলার মানুষ তাকে গরিবের ডাক্তার নামে চেনেন। তার জীবনে কখনো অন্যায়ের ছায়া নেই। তিনি কোনো পরিস্থিতিতেই কখনো স্বার্থ বা সুবিধা প্রদর্শন করেননি। রাজনীতির পথ কখনো সহজ ছিল না। আন্দোলন, সংগ্রাম, হামলা, মামলা সবই তাকে কঠোরভাবে টেস্ট করেছে। সরকারি চাকরি ত্যাগ করে নির্বাচনে অংশ নেওয়া, দু হাজার পাঁচ সালে ধানের শীষের মনোনয়ন পাওয়া এবং তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের পদক্ষেপে সেটি পরিবর্তিত হওয়া, সবকিছুই তাকে থামাতে পারেনি। দু হাজার চোদ্দ সালে আবার নির্বাচনের সুযোগ পেলেও দু হাজার চব্বিশ সালে দল নির্বাচন বর্জন করেছিল। সাতক্ষীরার মানুষ জানে ডক্টর শহিদুল আলম শুধু নেতা নন, তিনি একজন সত্যিকারের সেবক। অসহায়ের পাশে দাঁড়ানো, নেতাকর্মীর খোঁজ নেওয়া, কারাগারে থাকা অবস্থায় পরিবারের পাশে থাকা, এই কর্মকাণ্ডই তাকে গরিবের হৃদয়ে বিশেষ করে রেখেছে। সাতক্ষীরার মানুষ জানে Dr Shahidul Alam শুধু নেতা নন, তিনি একজন সত্যিকারের সেবক। অসহায়ের পাশে দাঁড়ানো, নেতাকর্মীর খোঁজ নেওয়া, কারাগারে থাকা অবস্থায় পরিবারের পাশে থাকা, এই কর্মকাণ্ডগুলোই তাকে মানুষের হৃদয়ে বিশেষ করে রেখেছেন। মানুষের মুখে উচ্চারিত হয়, ডাক্তার শহিদুল আলম একজন ভালো মানুষ। আজও সাতক্ষীরার মানুষ তার প্রতি কৃতজ্ঞ। ভোট নয়, তাদের বিশ্বাস ও ভালোবাসার প্রতীক হয়ে ডক্টর শহিদুল আলমকে তারা মনে রাখবেন। একজন নেতা যে জীবনের প্রতিটি মুহূর্তে মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং সবার জন্য ছিলেন, এমন নেতা সাতক্ষীরার মানুষের হৃদয়ে চিরস্মরণীয়।